ডিমের বাজার তুল- তুলনায় বর্তমান খাদ্যের দাম একটু বাড়ছে। আপনার একশো পার্সেন্টের ভিতর একশো পার্সেন্টের ভিতর আপনার ডিম পারে আপনার আশি পার্সেন্ট, পঁচাশি পঁচাশি পার্সেন্ট। আসলে পাঁচ মাসের ভিতরে ডিম পাড়া শুরু করে। আপনার ইদানিং রোগ বালাই হয়েছে, আমরা ইয়া চোখ ফুলে গেছে, চোখ চুকা রোগ, নাক দিয়ে হয়।
চোখ ফোলানো,
ডিম দেয় আপনার ষোলো মাস।
সাড়ে চার হাজার কি ডিম পারে?
না, সাড়ে সাত তো ডিম পারে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা আছি কুমিল্লা জেলায়, সদর দক্ষিণ উপজেলায়। আমরা এখন কাইমুল ভাইয়ের পোলট্রি ফার্মে, লেয়ার ফার্মে আপনাদের সাথে উম, কথা বলতেছি। এখন কাইমুল ভাইয়ের সাথে জিজ্ঞাসা করবো উনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এবং উনি কিভাবে এটাকে পরিচর্যা করেন বা কি কিভাবে এটাকে মুরগির ডিম পারে, কিভাবে কি প্রসেস করেন এগুলা, বা কোথায় বিক্রি করেন এগুলো আমরা কাইমুল ভাইকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম। আপনি প্রথম বাচ্চাটা যখন আনা আনা হয় তখন এটাকে কি কোনো মেডিসিন দিয়া মেডিসিন দেওয়া হয় বা না কি ভ্যাকসিন দেওয়া হয়? কতদিনের বাচ্চা আনেন?
আমরা বাচ্চা আনি আপনার একদিন দুই দিন এইরকমের বাচ্চা আনি।
হুম। বাচ্চা আনার পরে এটা কি ভ্যাকসিন দেওয়া হয়?
জি না, ভ্যাকসিন কয়েকদিন লেটে দেওয়া হয়। আগে আনার পরে আপনার শীতের সময় যদি নিয়ে আসি, এটার পরে আপনার হিট দেওয়ার লাগে আর কি।
শীতের সময় আনলে দেওয়া লাগে।
এই আবার গ্যাস দেওয়ার লাগে।
কতদিন পরে মুরগিটা মোটামুটি ডিম পাড়া শুরু করে?
ধরুন ডিম পাড়া শুরু হয় পাঁচ মাসের ভিতরে ডিম পাড়া শুরু করে।
পাঁচ মাসের ভিতরে।
হুম।
কতদিন পর্যন্ত ডিম পারে?
ডিম দেয় আপনার ষোলো মাস, বারো থেকে ষোলো মাস।
ষোলো মাস ডিম দেয়, বারো থেকে ষোলো মাস ডিম দেয়। এরপরে কি করেন মুরগিটা?
পরে মুরগার বয়স হয়ে গেলে আপনার মুরগা সেল দিয়ে লাই।
মুরগি সেল দিয়ে দেন। এখানে আপনার খামারে কতগুলো মুরগি আছে?
এখানে মোট মুরগা আছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আপনি সকালবেলা হলে কতগুলো ডিম পান? আপনি সাড়ে চার হাজার কি ডিম পারে?
না, সাড়ে সাত তো ডিম পারে না আপনার একশো পার্সেন্টের ভিতর একশো পার্সেন্টের ভিতর আপনার ডিম পারে আপনার আশি পার্সেন্ট, পঁচাশি পঁচাশি পার্সেন্ট।
ডিম পান, ডিম পারেন। আপনারা কোন খাবারটা খাওয়ান?
না, ইয়া কাজী খাবার তো খাওয়াই।
খাদ্য খাদ্যটা খাদ্যটা যেটা খাওয়াই নিয়ে ফেলবে না মোটামুটি।
হুম, হুম।
এরপরে কি আপনারা এটা মুরগি যখন ডিম পারে বা অন্য কোনো ভ্যাকসিন কি কোনো কিছু দেওয়া লাগে?
জি জি, ভ্যাকসিন দেওয়ার লাগে।
কি দেওয়া লাগে?
আপনার ভ্যাকসিন দেওয়ার লাগে আপনার।
হ্যাঁ, মানে একটা ভ্যাকসিন প্রয়োগ করতে হয়।
হ্যাঁ, ভ্যাকসিন আপনার সালমোনিয়াম একটা রোগ আছে, এটা ভ্যাকসিন দেওয়ার লাগে। আবার আপনার বয়সের ইয়া আপনার সময়কালীন যে ভ্যাকসিনটা পড়ে না, আপনার বয়সের সাথে সাথে ভ্যাকসিনটা আপনার প্রয়োগ করার লাগে।
আচ্ছা, ভ্যাকসিন প্রয়োগ করার আপনি মানে আপনার পড়াশোনা কতটুকু?
আমি ইন্টার পাস করছি।
ইন্টার পাস করার পরে মানে এই কৃষি খামার করার জন্য সুযোগ হয়েছে।
জি জি জি।
আর এখন মাঝখান দিয়ে কি কোনো রোগ পালা এই জন্য কোন কোনো ওষুধ দেওয়া লাগে?
জি, রোগ বালাই হলে যেরকম আমরা ইদানিং রোগ বালাই হয়েছে, আমরা ইয়া চোখ ফুলে গেছে, চোখ চুকানো করে কট্টাবেট, মাইকোনিট, হেপামিট এগুলা খাওয়াইছে।
চোখ ফোলানো, জি জি জি, এগুলা খাওয়াইছেন, খাওয়ানোর পরে মোটামুটি ভালো হলো।
জি জি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি এটা ছয় মাস পর্যন্ত ডিম মোটামুটি খাদ্যের দাম কি এখন বেশি আছে না কম আছে?
হুম। যে খাদ্যের দাম বর্তমানে একটু বেশি আছে, যদি খাদ্যের দামটা কমে কৃষি উদ্যোক্তারা যারা ফার্ম করে তাদের জন্য সুবিধা হবে।
হুম, একটু জোরে বলুন।
আবার নতুন করে যারা ফার্ম দেওয়ার জন্য উৎসাহ পাবে আর কি।
হ্যাঁ,
খাদ্য, কারণ ডিমের ডিমের বাজার তুল- তুলনায় বর্তমান খাদ্যের দাম একটু বাড়তি আছে।
খাদ্যের দামটা বেশি। খাদ্য দামটা যদি মোটামুটি কম হতো তাহলে আমদানি করা লাগতো না ডিমটা, সবাই উদ্বুদ্ধ হইতো আহ, কৃষি খামার করার জন্য, তাই তো?
জি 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 জি। হ্যাঁ। জি।
সবাই আহ, মানে কৃষি খামার করার জন্য উদ্বুদ্ধ হইতো এবং ভ্যাকসিন পর্যায়ে বা খাদ্য পর্যায়ে যদি কিছু ভর্তুকি দেওয়া যেত তাহলে ওই কৃষি উদ্যোক্তারা আরো একটু উৎসাহ পাইতো।
উৎসাহ পাইতো আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সবসময় মোটামুটি আপনার এখানে লোক বল আছে কাজ করার জন্য, না?
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি কি এই খামার দেখায় কি কোনো লোন বা কোনো কিছু আলাদা?
না, লোন তো নেওয়া যায়, ব্যবসায়িক ভাবে তো যে কোনো ভাবে লোন নেওয়া যায়।
লোন নেওয়া হবে। এই এই ব্যাপারে কোনো রকম হয়রানি হতে হয় না কেন?
না না, হয়রানির তো শিকার হয়।
আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে।